নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আকাশ কালো করে প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে কালবৈশাখী ও শিলাবৃষ্টি। কালবৈশাখীর তাণ্ডবে লণ্ডভণ্ড হবে এইসব জেলা, সতর্কতা জারি করল হাওয়া অফিস। বঙ্গের পাঁচ জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস। এপ্রিলের শেষে রীতিমতো পড়ছে গোটা বঙ্গ। দিনের আলো ফুটতেও অস্বস্তি, রাতের বেলাতেও গরমে টেকা যাচ্ছে না। সব মিলিয়ে বেহাল দশা বঙ্গবাসীর। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, খুব শীঘ্রই স্বস্তির বৃষ্টিতে ভিজবে গোটা বঙ্গ। গরমের তাপে অসহ্য জ্বালাপোড়া থেকে মিলবে রেহাই। গতকাল রাত থেকেই দফায় দফায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার থেকে বঙ্গজুড়ে বৃষ্টি বাড়বে, দোসর হবে ঝোড়ো হাওয়া। সন্ধ্যা থেকেই আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। টানা কয়েকদিন ভিজতে পারে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ, মাথাবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, মতিরহাট, ফরিদগঞ্জ, সরিষাবাড়ি এবং দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ মোট পনেরো জেলায় বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও কালবৈশাখীর জন্য সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তরের মতে এই অঞ্চলগুলিতে আজ সন্ধ্যা থেকে মেঘলা আকাশ এবং হঠাৎ বৃষ্টির প্রবণতা দেখা দেবে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টির, আবার কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনাও কিন্তু রয়েছে। আগামীকাল দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, বরিশাল, চট্টগ্রাম, মাথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, পিরোজপুর, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, ঢাকা, কলকাতা, খড়গপুর, চন্দননগর, দীঘা, হলদিয়া, আরামবাগ, হলদিবাড়ি, কোলাঘাট, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, নগরপুর, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, মোহনপুর, নবাবগঞ্জ, গোমতাসপুর এইসব জায়গাতে টানা ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। সঙ্গে বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া। এছাড়া বাকি জেলাগুলিও হালকা বৃষ্টিতে ভিজবে। রবিবার থেকে সোমবারের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, বালুরঘাট, ধুলিয়ান, কলাপাড়া এইসব জায়গাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। ঝড় জলের সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ ও ঝাড়গ্রামে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আজ রাতে পূর্ব বর্ধমান ও নদিয়া, লোহাগাড়া, সাতক্ষীরা, যশোর ও খুলনা জেলাতে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। ঢাকা ও কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উনত্রিশ এবং তিরিশে এপ্রিল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, বালুরঘাট, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি এসব জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তিরিশ তারিখও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে গোটা রাজ্য জুড়ে। এর জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ ও বাংলাদেশেও এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, শীতলকুচি, ঠাকুরগাঁও, নওগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগাঁও, গোয়ালপাড়া এসব জায়গাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি সমস্ত জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার বাতাস বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। আজ রাতের দিকে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর তাণ্ডবের পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। তো বিস্তারিত তথ্য বন্ধুরা জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডিয়ার লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ রাতের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সেই সঙ্গে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতে কিন্তু আমরা বেশ কিছু জায়গায় পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি দেখি এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা বর্তমান এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বজ্রগর্ভ এবং শিলাবৃষ্টিরও কিন্তু পূর্বাভাস বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এদিকে বারুইপুর, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কসবা এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরাতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কিছুটা বজ্রপাত ও মেঘের কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সন্ধ্যার দিকে কিন্তু এসব জায়গায় কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে যশোর, নড়াইল, অভয়নগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মেঘ জমে রয়েছে ঢাকা, কাপাসিয়া, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, এদিকে বঙ্গাসী, বকো, গোয়ালপাড়া, ধুবড়ি এই জায়গাগুলো কিন্তু সন্ধ্যার দিকে কালবৈশাখী এবং রাতের দিকে কিন্তু ঝড় জলের পরিস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে এবং কিছুটা অস্বস্তিকর ভ্যাবসা গরমও কিন্তু লক্ষ্য করা যাবে। তবে সন্ধ্যার পর থেকে কিন্তু স্বস্তির বৃষ্টি কিন্তু শুরু হবে। তো বন্ধুরা, আমরা যদি দেখি কোন কোন জায়গায় ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু আজ টানা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা, তাহলে আমরা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি এদিকে কলকাতার হিঙ্গলগঞ্জ, টকি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে কেটেলা, জয়নগর, মাছিপুর, ডায়মন্ড হারবার, কুলপি, এদিকে রায়দিঘি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ঝড়খালি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বা শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাওড়া এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে সিঙ্গুর, মাসকাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া বন্ধুরা, জগৎবল্লভপুর, খানাকুল, আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, মহিষাদল এই জায়গাতে বন্ধুরা ভারী বৃষ্টি হবে না, হালকা বা মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শ্যামনগর, বাংলাদেশের কলাপাড়া, এদিকে পাথরপ্রতিমা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, মোগলা, বাহিরহাট, খানাকুল, সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুলনা, টাঙ্গিপাড়া, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা ফরিদপুর, শিবালয়া এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, বাগমারা, সেই সঙ্গে বঙ্গাসী, বকো এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গতকাল থেকেই কিন্তু দফায় দফায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু আজ তাপমাত্রার পারদ কিন্তু অনেকটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা উত্তরে লক্ষ্য করি বন্ধুরা পাহাড়ে, তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের শীতলকুচি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নওগাঁও, পঞ্চগাঁও, দেবীগঞ্জ এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি রাতের দিকে দেখি যে কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে মাঝিপুর, বারুইপুর, কলকাতা, ডায়মন্ড হারবার, শ্যামনগর, এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, সেখানে দেখতে পাচ্ছি কসবা, তারপর রায়দিঘি, হলদিবাড়ি এই জায়গাগুলির মানুষকে কিন্তু বজ্রপাতের সতর্কতা অবলম্বন কিন্তু করতে বলা হচ্ছে। এই সব জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি নলহাটি, সাঁইথিয়া, সিউড়ি, নবাবগঞ্জ, মমতাজপুর এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু এই যে ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, রায়পুর এই অঞ্চলগুলিতে বন্ধুরা আজ মাঝারি বা ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে উইন্ডে লাইভ স্ক্রিনে লক্ষ্য করতে পারছি এবং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু টানা ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর মতো কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ আঠাশে এপ্রিল সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের আগরতলা, ত্রিপুরার এদিকে আমবাসা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা ধর্মনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুলেউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে হোনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কাপাসিয়া এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আগামীকাল কিন্তু সকালেই লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু দেখে দেখে নেব বন্ধুরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশ এবং আমাদের ভারতের পশ্চিমবঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে চিটাগং, কক্সবাজার এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে সন্ধ্যা বা বিকালের পর কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা বিকালের পর কলকাতা, চন্দননগর, শান্তিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কোতুলপুর, কোলাঘাট এই জায়গাতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে মহাদেবপুর, সিংড়া, এই যে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, সেই সঙ্গে আমরা লক্ষ্য করলে রাজীবপুর, ঘোড়াঘাট এই জায়গাতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বন্ধুরা এই জায়গাগুলোতে কিন্তু লাল সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। আমরা যদি দেখি আগামীকাল যে কোন কোন জায়গায় সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চর রাজীবপুর, গোয়ালপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, সাতক্ষীরা, ফরিদপুর, লোহাগাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই জায়গাতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যার বালেশ্বর, চন্দননগর, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডেও কিন্তু কিছুটা বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার চলে যাবো উনত্রিশে এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি উনত্রিশ তারিখ লক্ষ্য করি তাহলে আপনারা এখানে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, পাটনা, রাঁচি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সিঙ্গারুলি, কোবরা, রায়পুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, মধ্যপ্রদেশ, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে ভুবনেশ্বর, কটক, উড়িষ্যার বালেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, রাজশাহী, এদিকে মালদাহ, কলাই, রংপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এই কয়েকদিন আপাতত তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে। তো বন্ধুরা আপনারা কোন জায়গা থেকে খবরটি দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।